হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমেদ আছি বরাবর মতো কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার একটি জাফরানের মধ্যে অ্যাডজাস্ট কোটি টাইপের একটি বোরকা কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, ডিটেলস দেখানোর আগে আমাদের শপ অ্যাড্রেস এবং অর্ডার প্রসেসটি সংক্ষেপে বলে দিব। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01833873757। WhatsApp অথবা এই মুহূর্তে যোগাযোগ করে কিন্তু এই নাম্বারটিতে আপনারা অর্ডারটি করে ফেলতে পারবেন। পুরো ভিডিও থেকে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে WhatsApp অথবা এই মুহূর্তে পিকচার পাঠিয়ে দেবেন, প্রোডাক্টের লং সাইজটি জানাবেন, অবশ্যই আপনার পুরো ঠিকানাটা আমাদেরকে জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করলেই হবে। ঢাকাতে 100, ঢাকার বাইরে 150 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। আর প্রোডাক্টগুলো একটু দেখানো শুরু করা যাক। প্রত্যেকটা কালারই কিন্তু বেশ খুবই চমৎকার কালার। এটা চারটা কালার হবে, আমি চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারা আমাদের শোরুমে এসে দেখে নিতে চাচ্ছেন, কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, 76-77 নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। সাভার ইস্টার্ন সিটি সেন্টার মার্কেটের নিচতলায় আমাদের শোরুমটি পেয়ে যাবেন, কুয়েত বোরকা বাজার। তো শুরু করা যাক। প্রথমে যে কালারটি দিয়ে শুরু করবো সেটি হচ্ছে আমাদের লাইট স্কাই টাইপের একটি কালার হবে, খুবই চমৎকার একটি কালার। এই যে এটা কিন্তু ডিজাইনটা এক পাটের মধ্যে, বাট দেখলে কিন্তু মনে হবে দুই পাট কোটি সিস্টেম, অ্যাডজাস্ট কোটির মতো, বাট এক পাটের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটি বোরকা কালেকশন করা হয়েছে। এটি একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসে এবং খুব চমৎকার করে কিন্তু একটি মেটাল বকলেস থাকবে। বকলেসটাও কিন্তু বেশ অনেক চমৎকার, যেটা কিন্তু প্রোডাক্টের অনেক গর্জিয়াস একটি লুক নিয়ে আসছে বকলেসটার কারণে। এই যে আর ম্যাটেরিয়ালটা দেখেন ভিউয়ার্স, এমসি এবং ডিএমসি দুইটা পাথর দিয়ে কিন্তু খুব সুন্দর করে কাজ করা এবং দুবাই লেস ম্যাটেরিয়ালটি ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে হিট দিয়ে লাগানো হয়েছে এবং খুব সুন্দর করে সেলাই দিয়েও কিন্তু এটা ভিতরে লাগানো আছে, যার কারণে ম্যাটেরিয়ালটা নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। এবং স্টোন কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার হবে, ঘষে উঠাইতে পারবেন না, সব থেকে হাই ক্লাস স্টোনটাই ব্যবহার করা হয়েছে। এই এটা এক পাটের মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। দেখলে আপনারা দূর থেকে ভাববেন যে হয়তো অ্যাডজাস্ট কোটি একটি বোরকা, বা আপনি পরে থাকলে কেউ বুঝতে পারবে না, বাট এক পাটের মধ্যে কিন্তু খুব চমৎকার করে ডিজাইনটি করা হয়েছে। কারণ এই ফেব্রিক্স একটু ভারী ফেব্রিক্স, ভারী কাজ, দুই পাট করলে দেখা যায় অনেক ভারী হয়ে যায়, এই জন্য মূলত এক পাটের মধ্যে কিন্তু খুব চমৎকার করে ডিজাইনটি করা হয়েছে। আর আমি প্রাইসটা একটু অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি, এটা প্রাইসটা পড়বে অনলি 3100 টাকা। আজকের ভিডিওতে আমরা 100 টাকা ডিসকাউন্ট করে দিয়ে অনলি 3000 টাকা এটা প্রাইস রাখছি। 3000 টাকা হলেই কিন্তু ভিউয়ার্স আপনারা অসম্ভব সুন্দর এক পাটের মধ্যে অ্যাডজাস্ট কোটি বোরকা ডিজাইনের প্রোডাক্টটি নিয়ে নিতে পারবেন। সাইজগুলো 52, 54, 56 তিনটে সাইজই অ্যাভেলেবেল থাকছে এবং সাথে কিন্তু প্রত্যেকটারই হিজাব ওড়না থাকবে, আমি হিজাবটাও দেখিয়ে দিব। তারপরে যে কালারটা দেখাবো ভিউয়ার্স, অসম্ভব সুন্দর একটি কালার হবে। এগুলো মূলত নোট কালারের মধ্যে, এক্স্যাক্টলি যে নাম বলবো এরকম নামও বলা যাচ্ছে না। আপনাদের যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে WhatsApp অথবা মতো যোগাযোগ করে নিয়ে নেবেন। একটু কাছে এসে ডিজাইনটা দেখাও ভিউয়ার্স। সাইজগুলো 52, 54, 56 তিনটা সাইজই হবে, এর অতিরিক্ত সাইজ হবে না। আর 50 যদি কেউ কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করে আমাদেরকে 3 থেকে 4 দিন সময় দিলে আমরা তৈরি করে দিব।
আর রেগুলার সাইজ 52, 54, 56, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করলেই হয়ে যাবে। ঠিক আছে, দূরে যাও। এই যে খুবই চমৎকার চমৎকার কালারগুলো থাকবে। যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা মতো যোগাযোগ করে অর্ডারটি করে ফেলবেন। হাতাতে কিন্তু খুব চমৎকার করে কাজ করা থাকবে। এই যে হাতার কাজটা হচ্ছে এই যে এটা পাথর এবং খুব সুন্দর করে যে কন্ট্রাস্ট ম্যাচিং করা থাকবে হাতাতে, এবং সাথে কিন্তু প্রত্যেকটার যেরকম একটি হিজাব ওড়না থাকবে, হিজাবের এক সাইডে পাথরের কাজ হবে এবং সাইজটাও বেশ মোটামুটি বড় হবে। আর ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু জাফরানের ভিতরে সব থেকে হাই ক্লাস ফেব্রিক্স। আপনারা যখন একটু হাতে ধরে দেখবেন, আপনারা হাতে ধরলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটি ফেব্রিক্স। আমি প্রাইস জিনিসটা আবারও বলছি, বর্তমান প্রাইস অনলি 3000 টাকা, অবশ্যই 100% ফিক্সড। তারপরে যে কালারটি দেখাবো ভিউয়ার্স, কলিজা কালার। যারা একটু ডিপ কালার পছন্দ করেন কলিজা কালারটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এই কালারগুলোর মধ্যে সব থেকে গর্জিয়াস কিন্তু কলিজাটাতে লুক চলে আসছে। এই যে কলিজা, কলিজা কালার, এই যে প্রত্যেকটা কালারই কিন্তু ফ্রেশ খুবই চমৎকার কালার। কলিজাটা একটু বেশি গর্জিয়াস লুক চলে আসছে। যারা একটু লাইট ডিপ কালার পছন্দ করেন বা গর্জিয়াস কালারগুলো পছন্দ করেন তারা কিন্তু কলিজা কালারটা নিয়ে নিতে পারবেন। আর সাইজগুলো 52, 54, 56 রেগুলার সাইজ তো পেয়েই যাচ্ছেন, 50 কাস্টমাইজের সুযোগ থাকছে। আর প্রাইস জিনিসটা অনলি 3000 টাকা, অবশ্যই 100% ফিক্সড। এই একটু কাছে এসে আবার পুরো ডিজাইনটা ভিউয়ার্সদেরকে দেখিয়ে দাও। এই তারপরে হিজাবটা থাকছে এটা, এই যে। এবং এটা লাস্ট যে কালারটি দেখাবো এটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার হবে, কফি টাইপের একটি কালার, মূলত নোট কালারের মধ্যে এক্স্যাক্টলি যে কালারটার নাম বলবো এরকম নামও বলা যাচ্ছে না, এরকম একটি কালার, খুবই চমৎকার। মূলত এটা যে চারটা কালার থাকছে সবগুলো কালারে কিন্তু চমৎকার চমৎকার কালার। কাছে এনে কালারগুলো কাজগুলো ভিউয়ার্সদেরকে দেখানোর চেষ্টা করো। এই যে বকলেসটা কিন্তু খুব সুন্দর, হাতাতে কিন্তু খুব চমৎকার করে কাজ করা থাকবে। সাইজ 52, 54 গুলো তো পেয়েই যাচ্ছেন, আর 50 কাস্টমারের সুযোগ থাকবে। দূরে যে পুরো ডিজাইনটা এবার দেখা দাও, এই যেভাবে করে কাজটা করা থাকবে। এবং হাতাতেও কিন্তু খুবই চমৎকার করে এই কাজটা করা থাকবে। যারা মোটামুটি মিডিয়াম গর্জিয়াসের মধ্যে ভালো কিছু চাচ্ছেন বা একটু ইউনিক প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্টটি নিয়ে নিতে পারেন। আপনারা অনলি 3000 টাকায় কিন্তু অসম্ভব সুন্দর এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন। ফেব্রিক্স এবং ম্যাটেরিয়াল কোয়ালিটি বর্তমানে সব থেকে হাই ক্লাস যেটা আছে সেটাই কিন্তু ব্যবহার করা হয়েছে। অরিজিনাল দুবাই ডিজাইনটি পাচ্ছেন আপনারা অনলি 3000 টাকায়। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করেই কিন্তু অর্ডারটি করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।